যে ছেলেটাকে আপনি খারাপ ছেলে বলছেন, যে ছেলেটাকে বলছেন বাজে ছেলে, এটা কি জানেন তার মধ্যে এমন অনেক ভালো গুণ রয়েছে যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনার পাড়ায় যখন কারোর ঘরে কোনো সমস্যা হয় তখন দেখবেন ওই খারাপ ছেলেটি সবার আগে কিন্তু ওদের বাড়িতে উপস্থিত হয়। কেন জানেন? সমস্যার সমাধানের জন্য। যেখানে আমরা অনেকেই জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি তাদের সমস্যাগুলো, সলিউশনের চেষ্টা করি না, সমাধানের কথা ভাবি না। অনেকেই আছি উপভোগ করি কিন্তু সমাধানের চেষ্টা করি না। কিন্তু ওই খারাপ ছেলেটি সে সবসময় চেষ্টা করে মানুষের বিপদে পাশে থাকতে। যখন রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো কঠিন পরিস্থিতিতে কেউ পড়ে, তখন দেখবেন ওই খারাপ ছেলেটি তার দলবল নিয়ে উপস্থিত হয় ওই মানুষটিকে বাঁচাবার জন্য। যখন দেখবেন আপনার বয়স কি পঞ্চাশের বেশি, তাহলে কথাগুলো মন দিয়ে শুনুন, কারণ আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত জরুরি। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, আপনাকে অল্পে সন্তুষ্ট হতে হবে। আপনি হয়তো সেই সব মানুষদের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি আপনার পরিবারের জন্য কি করেছেন, আপনি জাস্ট চুপ করে যাবেন, কারণ কারণ আপনি অনেক অনেক করেছেন, এক কথায় আপনি আনসার দিতেই পারবেন না। আর এখন আপনি তাদের থেকে যা পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম। এতে বন্ধু কষ্ট পেলে চলবে না, বরং বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন, বিধাতাকে ধন্যবাদ জানান যে হায় আল্লাহ, হায় ঈশ্বর, যতটুকুন পেয়েছি এতেই আমি অনেক খুশি, যেন পরবর্তীকালে এই সুখটুকু আমি ধরে রাখতে পারি। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টেনশন দূর করুন বন্ধু, কোনো রকম দুশ্চিন্তা করবেন না। কি পাননি, কি হারিয়েছেন, কি আপনাকে কষ্ট দিয়েছে, কি আপনাকে ছেড়ে চলে গেছে, কি আপনার সাথে খারাপ বিহেভ করেছে, এগুলো না ভেবে পজিটিভ চিন্তাগুলো করুন, ভালো ভালো চিন্তা করুন। যা কিছু আপনি ভালো। আপনার সংসারে কি অভাব লেগে রয়েছে? আজকে আমি অভাব দূর করার জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো রোজগার বাড়ান। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সে ঠিকঠাকভাবে সংসার চলছে না। আপনাকে চেষ্টা করতে হবে সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায়, এই চেষ্টা করার। দেখবেন এতে সংসারের অভাব দূর হবে। নাম্বার টু, পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, এই চেষ্টা করবেন। প্রত্যেকে যাতে প্রত্যেকের মনের কথাগুলো বুঝতে পারে, একের সমস্যা অপরের কাছে যেন খুব ইজিলি অ্যাকসেপ্টেবল হয় এবং সে যাতে করে সমস্যা সমাধানের চেষ্টা করে। এভাবে প্রত্যেকে যদি প্রত্যেকের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেন, তাহলে দেখবেন একটা সময় আপনার সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে গেছে। মানসিক শান্তির।